আমরা আজকে এই সভা সম্লো থেকে আমরা আরো একটা বিষয়ে আপনাদের কাছে উপস্থাপন করতে চাই যে বাংলাদেশের মানুষ কিন্তু রক্ত দিয়েছে জীবন দিয়েছে সশস্ত্রকে বাস্তবায় করতে হবে গণতন্ত্র করার কোনো সুযোগ নেই আমরা এই বিষয়টাও জানতে বলছি যে সরকারের ভিতরে পুরো একটা পক্ষ গণতন্ত্র গণতন্ত্র যে सिद्धांत এবং তার বাইরে গিয়ে নিজেরাই একটা গণতন্ত্র কমিশন হওয়ার চেষ্টা তারা করছে সরকারের ভিতরে থেকে যদি আবারও ঐক্যবদ্ধ কমিশনের মতো করে ফাংশনাল করে এই সংস্কার প্রস্তাবনা গুলোকে ডিলে করার চেষ্টা করা হয় তার মধ্য দিয়ে কিন্তু মানুষের নির্বাচন ঝুঁকিতে পড়বে আমাদের কাছে স্পষ্টতই পুঁতিমান হচ্ছে যে সরকারের ভিতরে কোন একটা অংশ সংস্কারকে নতুন করে নির্বাচনকে বাঞ্চালেন তারা পায়তারা করছেন এমনটা বাংলাদেশের মানুষ শুনতে দেবে না যাতে নাগরিক পার্টি এনসিপি মনে করে নির্বাচন যত সময় অনুষ্ঠিত হতে হবে এবং সংস্কার ও বাস্তবায়ন করতে হবে সংস্কার ও বাস্তবায়ন করে নির্বাচনকে যত সময়ের মধ্যে অনুষ্ঠানের দিকে সন্তান অগ্রসর হবে এই আশাবাদ আমরা আজকের এই সংবাদ সম্মেলন ব্যক্ত করছি সর্বশেষ আমরা সরকারের কাছে দাবি জানাতে চাই অতি দ্রুত সময়ের মধ্যে সরকারকে নিজেই দায়িত্বশীল জায়গায় থেকে দায়িত্বপূর্ণ আচরণের মতো দিয়ে নিজেকেই দায়িত্ব নিয়ে সরকারকে নিজেকেই দায়িত্ব নিয়ে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করতে হবে সামনের ਸੰভদ ਸੰਸদতে দাশনিক ক্ষমতা প্রদান করার মধ্য দিয়ে সংবিধান সংস্কার পরিষদ হিসেবে ঘোষণা করে সেই সংবিধান সংস্কার পরিষদে বড় মাধ্যমে উচিত জনগণের সার্বভৌম ও ধারণ করে সেটাকে অটোমেটিক্যালি যেন বাস্তবায়ন করা হয় সেই সুপরি যেটা অকমোডিশন রেখেছে তার প্রথম পুস্তাপে সেটাকে বাস্তবায়ন করতে হবে সর্বেত সাংবাধি বন্ধুগণ আমরা বাংলাদেশের শান্তি শৃঙ্খলা এবং স্থিতিশীলতার পক্ষে আমরা অবস্থান নিচ্ছে

প্রথম সুপারিশ করেছে সেই সুপারিশ বাস্তবায়নের ব্যাপারে সরকারের পদক্ষেপের প্রতি সকল দল যেন ঐক্যবদ্ধ ভাবে আহ্বান ব্যক্ত করে এবং এই দায়িত্বের সঙ্গে যেন সকলে একমত থাকে সেই আহ্বান আমরা ব্যক্ত করছি